এক্ষুনি বা তুমি, ঠিক আছে?
ভাই আপনি যেমন আমার আগে বলতেন।
তোমার এই যে ম্যাচ দেখতেছে এটা বড় ভাই, ঠিক আছে? মানে যাই হোক, মানে আমরা দুইজন, হ্যাঁ দুইজন, মানে ম্যাচে যা কিছু হয় সব কিছু আমাদের আন্ডারে হয়।
হ্যাঁ, আমরা দুজন। বলছিলাম এখন পারফর্ম ধরবি না।
তো ভাই তোদেরকে যে জন্য ডাকা, ব্যাপারটা হচ্ছে অনেক সিরিয়াস। আমরা সন্ধ্যাবেলা যে দোকানটা চা খাই নিচে মামার দোকানে, পাশের এলাকার পোলাপান রাইসে ওখানে দখল পয়সা দিচ্ছে।
কি হলো মানে? কস কিভাবে?
সাহস কি হলো? আমি কি করে জানবো?
হ্যাঁ বাবু, তুমি কই?
বড় ভাইকে জানানো যাবে না কোনোভাবে, জানালে কিন্তু বড় ভাই আমাকে সমস্যা করবে।
শুনছি বলে সৌদি গেছো? হ্যাঁ, ওটা দুবাই, ওটা বলে দুবাই, আমি কই সৌদি।
এই কি
একটা সিরিয়াস ম্যাটার চলছে তো।
ও সরি সরি সরি।
সিচুয়েশনটা তো বুঝবি আগে।
যা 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 যা,
আচ্ছা তো যাই হোক, তো যেটা বলতেছিলাম, তো এটা তো
হ্যাঁ, এখন সৌদি যাবে তাইলে? এখন বলে সৌদি যাবে, ভিসা তোমার কে দিব বোকা?
এই তোর সমস্যা কি? কি রে, ডিস্টার্ব না করলে ভালো লাগে না তোর?
কি একটা সিরিয়াস ম্যাটার আলোচনা করছি তো, জানা
বাদ দে তো। আচ্ছা তাহলে এখন কি করা যায়? এটা তো আগে আমাদের একটা মানে ডিসিশন আসা উচিত। কি
না আমরা আগে।
আবার বলে কুরিয়া যাইব, সৌদিতে কুরিয়া ভিসা দেয় বোকা মাইয়া।
আরে ভাই কি অবস্থা রে?
এই যে দেখছো, কইছি তোমার কথা, সবাই উঠে চলে যেতেছে। আল্লাহ রে, এত ফানি তুমি।
দেখলাম।
আরে ওই হিমেল, তোর গার্লফ্রেন্ডের ফোন কাটা সকালবেলা।
আব্বু, আব্বু, 5টা বাজে? এই তো বাবু উঠতেছি বাবু। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা রাখো।
না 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 না
রে কই যাস? এত খুশি কেন?
হ্যাঁ আর কইলো না, আমার জিএফ মানে তোমার ভাবির সাথে দেখা করতে যেতেছি বাবু।
তুই তোর জিএফের সাথে দেখা করতে যাচ্ছিস, পা থেকে মাথা পর্যন্ত তো আমারই পোশাক পরে আছিস।
আরে তুই কি হইছে? আমার ভাই না, তোর যা সবই তো আমার। হ্যাঁ এগুলো পরবো কে বোকা?
তুই কি ভিতরে জাঙ্গিয়াটাও আমার পরেছিস?
আরে না তোর জায়গা পরবো নাকি? এই ওই নতুন একটা ঝুলানো ছিল বুঝছো, তো ওইটা পরছি।
দেখা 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 দেখা।
এই যে
বাট এটা তো আমারই,
ওই তোর যা সবই তো আমার। এই এত কিছু তো তুই করবি কি? একলা মানুষ না বোকা। ওই তোর বাইকের চাবিটাতে দেখি,
বাকি চাবি তোকে দেবো কেন? হবে না।
এত দামি এত দামি দামি জামা কাপড় পইরা, হ্যাঁ আমি যদি এমনি যাই কেমন লাগবে? 2-3 লাখ টাকা একটা বাইক বুম করে যদি যাই, তোর বাইরে তো মানে যেতে পারবে। দেখ
এটা শোন না, এই এক কাজ কর, এটা রাখ, এটা রাখ, কাজে দেবে, এটা রাখ, কাজে দেবে।
কি। আরে তোর জামা কাপড় সবকিছু, আবার তোর বাইক নিবো, আবার তোর থেকে টাকা নিবো নাকি? আমি এত চেষ্টা নাকি?
আরে রাখ না, তুই আমার ভাই না?
হ্যাঁ
ভাই না? শোন, তুই যদি 2-3 লাখ টাকা বাইকে যাস তাহলে তো আমারই খারাপ লাগবে, তাই না? তুই 10 টাকাটা রাখ, 30 লাখের বাসায় আসতি, জিনিসটা ভালো হবে।
তুই ভাইয়ের সাথে এই চেষ্টা নি? হ্যাঁ তুই কি আমার চেষ্টা ভাবছো?
আরে তুই আমার ভাই তো, না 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 না, তোকে আমি স্যার ভাবতে পারি বল।
হ্যাঁ লাগবে না তোর টাকা, লাগবে না। চাইছিলাম বাইকটা, তুই কিচ্ছু লাগবে না আমার,
নিয়ে যা, তোরই কাজে লাগবে।
লাগবে না।
আরে রাগ করিস না, নিয়ে যা।
ঠিক ঠিক আছে, দে 10 টাকা।
আজব চ্যাংড়া, তোদেরকে নিয়ে আর হলো না রে, তোরা মানুষ হলি না।
ডেলি সকালবেলা কি শুরু করছে? ওই ডেলি কি মানে ফাইজলামি নাকি ঘুমা?
ময়না, তুমি বুঝছো এই সময়তে আর ফোন দিও না আমার নাম্বারে, আমার ফোনে ফোন দিও না সকালে এই টাইমে। আচ্ছা ময়না,
একটা কিছু চেয়েছি বাবু, আরে দাও না, আমাকে দিবে না তো কাকে দিবা বলো?
ভাই আমি ভাই আমার কাছে
দিবা না তুমি? তুমি জানো না না দিলে কি হবে? জানো না তুমি?
ভাই দিতেছি তো, এত হন্য দিতেছেন কি? আসতেছি
এক্ষুনি দিবা তুমি, ঠিক আছে?
ভাই। আপনার যেমন আমার আগে বলতেন।
মানে কি, আমি তো ফোনে কথা বলতেছিলাম।
কিরে তোর এই জায়গায় কি? তা আমার মোবাইল কি করস?
এটা তোর মোবাইল না?
তোর কার?
আমি মোবাইল নিয়ে চোর পুলিশ খেলতেছিলাম, মোবাইল লুকাইয়া আছিল। হ্যাঁ, আমি মাত্র খুঁজে বাই করছিলাম মোবাইলটারে। এখন ওইব কি আমি লুকামু, মোবাইল আমার খুঁজে বাই করবো, দেখিস।
চোর পুলিশ খেলস না?
হ্যাঁ।
আয়, আমি খুঁজে চোর পুলিশ।
এ হিমিল্লা কার মোবাইল?
হ্যালো,
হ্যালো Tousif ভাইয়া, আমি ময়না, হিমেলের গার্লফ্রেন্ড।
কে? ও আল্লাহ গো আল্লাহ, ও হিমেল, ও আল্লাহ, আমার হিমেল গার্লফ্রেন্ড ফোন করেছে।
হিমেলকে ফোন একটু দেবেন?
আল্লাহ কিসে
ওরে হিমেল্লা কি শুরু করছ তুই?
ঘুমাতে দাও,
এই জয় বেটা, তোর গার্লফ্রেন্ডের লগে কথা কর। ডেলি ডেলি এক ফাইজলামি।
ঘুমাতে দাও।
হ্যাঁ ময়না, তোমাকে না বলছিলাম নাম্বারে ফোন দেওয়ার জন্য না?
হ্যাঁ বাবু, তুমি তো বলছো তোমার নাম্বারে যাতে ফোন না দেই, আমি তো এখন Tousif ভাইয়ের নাম্বারে ফোন দিচ্ছি।
তাই বলে তুমি আল্লাহ
তুই ভাই যা এনতে, যা এনতে তুই।
রাগ রাগ দেখছো, রাগ করতেছে আমাকে।
দেখছো আমার কত বুদ্ধি।
এটা কি শুনিস তুই?
তুই গান শোনাস নাই?
এটা কোনো গান হলো?
ইউটিউব কাঁপাইতেছে ওটাই গান।
আরে ভাই, কোনো সুস্থ মানুষ এরকম গান শোনে না।
এগুলো কি উল্টাপাল্টা কথা বলিস?
এটা কোনো লিরিক্স হলো?
এটা আমার ফেভারিট গান। লিরিক্স, তুই লিরিক্স বুঝোস?
তুই সুস্থ নেই, তুই সুস্থ নেই, এই জন্যই গান শুনিস।
এগুলা তোর বেটা গান শোনাতে কোনো সেন্সই নাই বেটা।
বন্ধ কর, বন্ধ কর,
খ্যাত পোলা।
জয়
বন্ধ কর।
কি হইছে?
দোস্ত, তোর ছেলে আসছে বুঝছস, আমার সাথে মেসে থাকতে চায়, তুই কি বলস? ভাই তো নাই।
এই বেটা ভাই নাই তো কি হইছে, আমি আছি না, তুই নিয়ে আয় যা, আমি দেখতেছি।
ভাই একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাবে না?
আর ভেপা না, পরে বাইরে সিটিং, বাইরে সিটিং দিয়ে দিন পরে, টেনশন আর ওইটা দেখা যাবে পরে।
দাদাগিরি করবি? তুই যা পারবি কর, আমাকে জড়াস না।
তুই যা তো, তুই নিয়ে আয়।
আচ্ছা আমি তোকে নিয়ে আসতেছি, থাক তুই। আসো, এসে আমাদের ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ও ভাই তুমি নতুন আসছো না? আচ্ছা আমাকে চিনো? ও আমাকে কিভাবে চিনবা? সরি, তুমি তো আজকেই ফার্স্ট আসছো। কি রে আমার পরিচয় দাস না?
সরি।
আর যাক বাদ দে। তো আমি হয়েছি কি তোমার এই যে ম্যাচ দেখতেছি এটার বড় ভাই, ঠিক আছে? মানে যাই হোক, মানে আমরা দুইজন, হ্যাঁ দুইজন, মানে ম্যাচে যা কিছু হয় সবকিছু আমাদের আন্ডারে হয়, আমাদের পারমিশন ছাড়া কিছু হয় না।
হ্যাঁ আমরা দুজন।
আর শুধুমাত্র এই ম্যাচে না, এই বাড়ির ছাদে দাঁড়াইলে তোমার যত দূর পর্যন্ত চোখ যায়, হ্যাঁ এই পুরো এরিয়া মনে করো যে আমার, তো আমার আর কি, হ্যাঁ তো মনে করো যে সবাই সবকিছু মানে আমার আন্ডারে।
তো বুঝতেছো ভাইয়া কি লেভেলের সম্মান করতে হবে, ঠিক আছে? তো তোমার নাম কি?
মোহাম্মদ Hazrat,
ও সুন্দর নাম। তোর নামের মতো না আর কি, ঠিক আছে?
তোর নাম কি?
আর যাই হোক, তো কোথা থেকে আসছো?
ব্রাহ্মণবাড়িয়া থেকে ভাইয়া।
ও ব্রাহ্মণবাড়িয়া থাকো, তো ঢাকা আসছো কেন?
ভাইয়া আমি ক্যামেরন কলেজে চান্স পাইছি, তো ঢাকায় আমার কোনো আত্মীয় স্বজন নাই, এই জন্য আর কি একটা রুম খুঁজতেছি, এই জন্যই মেসে আসা।
ও আচ্ছা, বুঝলাম তো সবই। তো ব্যাগ নিয়ে এভাবে দাঁড়ায় আছো কেন? আর এটা কিভাবে ব্যাগ নিয়েছো? হ্যাঁ, বোম্বলের মতো লাগতেছে। তোমাকে তো স্মার্ট হইতে হবে। দেখো না যে ভাই, দেখো না কত স্মার্ট, মানে তুই তেমন স্মার্ট না, তো যাই হোক আমার মতো তো তোমার হইতে হবে, তাই না? তো ব্যাগ ট্যাগ রাখো, রিল্যাক্সে দাঁড়াও।
আচ্ছা ভাইয়া ঠিক আছে।
এই তো এবার কত সুন্দর লাগতেছে, হ্যান্ডসাম বয়। আচ্ছা যাই হোক, তো দত্ত মহিলা, তো এবার আসল কথা আসা যাক। তোমার আব্বু কি করে?
আমার আব্বু বাইরে থাকে।
বাইরে থাকে কেন? আন্টি ঘরে ঢুকতে দেয় না?
বাইরে বলতে ভাইয়া সৌদি আরব থাকে।
ও কি মেয়ে, আঙ্কেল সৌদি থাকে? আঙ্কেল সৌদি থাকে,
কস কি বেটা, ওটা তো টাকার খুনি।
টাকার খনি মানে পাত্তি ওটা খালি। তো আঙ্কেলের ইনকাম তো মনে হয় ভালোই, হ্যাঁ? তো মাসে কত পাঠায়?
এই তো ভাইয়া যা পাঠায় ভালোই চলে আর কি।
তো যাই হোক, তো তোমার আব্বু আর আমার আব্বু তো সেমই নাকি, তাই না? তো বড় ভাইদের দিকে তো একটু খেয়াল রাখতে হবে, কি কাজ? হ্যাঁ, তো যাই হোক ভাইয়া, তোমার কি কোনো বাজে নেশা টেশা আছে নাকি? হ্যাঁ,
ভাইয়া আমার কোনো নেশা টেশা নেই, আমি এদিক দিয়ে অনেক ভালো।
এই তো ভেরি গুড, তোমার এই অভ্যাসটা খুব ভালো লাগছে, বুঝছো? এগুলা কিন্তু একদম ভালো না, হ্যাঁ? আর আমার ম্যাচে তো আমি এগুলা একদম এলাও করি না। তো যাই হোক, হ্যাঁ, তো এই বেটা এত করা কে?
হ্যাঁ বেটা জানি তো, এলেই তো আমি খাই না, আমি চালাক না।
তো যাই হোক ভাইয়া, হ্যাঁ, এগুলা একদম করা যাবে না, এগুলা ভালো না, হ্যাঁ?
ও আচ্ছা।
তো ভাইয়া তোমার এই মেয়েটের অভ্যাস আছে নাকি? হ্যাঁ, প্রেম টেম করো?
না ভাই আমার এরকম কোনো অভ্যাস টভ্যাস নেই।
এই তো সোনার ছেলে, এরকমই তো চাই। এসব প্রেম টেম আমার একদম ভালো লাগে না, বুঝছো? আর এখন পড়ালেখা করার বসে এখন এগুলো করার টাইম আছে? আরেক কথা হয়েছে, আমরা মেসে ভাই ব্রাদার আমরা একসাথে মিলামেশা থাকবো, হ্যাঁ? তো মাঝখানে মেয়ে কেন আসবে, তাই না? একটা ব্যাপার আছে না, এটা তো বুঝতে হবে। খালি খালি এসব ঝামেলার মধ্যে দাঁড়াও একটু।
হ্যালো, হ্যাঁ বাবু, হ্যাঁ খাইছো তুমি? আচ্ছা, ঘুম থেকে উঠছো কখন? বল আমার পুচি। আচ্ছা বাবু, আমি তোমাকে আবার পরে ফোন দিব, হ্যাঁ একটু ব্যস্ত এখন। হ্যাঁ
ও আরে আমার এক দুঃসম্পর্কের ছোট বোন আর কি, বুঝছো, অনেক স্নেহ করি আমি। তো যাই হোক, যে যা বলতেছিলাম এগুলা কিন্তু একদম ভালো না, ঠিক আছে? তো এগুলা খেয়াল করা চলতে হবে।
ও আচ্ছা।
তো ভাইয়া এখন টাকা পয়সার কথায় আসছে, যা কি বলো? হ্যাঁ, তো তুমি তো মেসে থাকবা, তো ভাইয়া মেসে থাকতে হইলে তোমার থাকার বিল, খাওয়ার বিল, পানির বিল, গ্যাস বিল, আবার তোমার টয়লেটের বিল, আবার বড় ভাইদের একটা বিল আছে, ঠিক আছে? তো এগুলো সবগুলোর উপরে আবার তোমার 15% ভ্যাট। তো তোমার সব মিলা হিসাবটা দাঁড়ায়।
এই খারাপ বেটা, তুই তো ম্যাথে কাঁচা, আমি হিসাব দিচ্ছি।
হ্যাঁ ও
3 + 2 + 5, 5 + 2 + 7,000, 8,000, 9,000, 10,000, 11,000, 12,000।
এ থাম বেটা, কি ছোট মানুষ, কি একটু ডিসকাউন্ট দে। তো যাই হোক, তুমি আমি দেখতেছি তুমি সব মিলাই ঝিলা 10,000 টাকার মতো দিয়ে দিও, 10,000 টাকা দিলেই হবে।
ভাই 10,000 টাকা? ভাই এত টাকা তো আমি দিতে পারবো না ভাই, আমি 1500 টাকা দিতে পারবো।
1500 টাকা মানে? এই বেটা কত লইছিস এসব ফোন?
হ্যাঁ মিয়া, 1500 টাকা কোনো টাকাই না মিয়া, 1500 টাকা বাথরুম পাওয়া যাবো না, আবার তুমি এসে ম্যাথে থাকবা।
ভাই এত টাকা তো আমি দিতে পারবো না, তাহলে আর কি করার, আসি আমি।
এই দাঁড়াও দাঁড়াও, কথাটা শুনে যাও।
তুই বানা।
আচ্ছা কত জানি দিবা? 1500 দিবা না? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তোমার ছেলে হিসাবে খুব ভালো লাগছে। আর ব্যাপার না কি রে, 1500 টাকা দেওয়া যায়? হ্যাঁ ঠিক আছে, তুমি 1500 টাকা দিও, 20 টাকা বাড়াই দিও আর কি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, thank you.
ওই তো পাইছি।
কি করো? তোর না কইছিলাম আমার পারফিউম ধরবি না? পারফিউম ধরছিস কেন?
তুই বেটা মিঠু হ্যান্ডসামের গায়ে হাত দিছস? হ্যাঁ, তো এত বড় গলি যা, তো আজকে রেখে দিব এখন, আজকে পোলা ব্যান্ড এখন ডেকে লই আমু। হ্যাঁ, তো দোলাম না বেটা তোর পারফিউম। হ্যাঁ, তুই কি সিরিয়াসলি মারছিস না মজা করে?
হ্যাঁ সিরিয়াসলি মারছি আমি।
সিরিয়াসলি মারলে ঠিক আছে, মজা আমার একদম পছন্দ না। হ্যাঁ।